Welcome to Orchid Bangladesh. আজকে আপনাদেরকে দেখাবো অর্কিডের ইয়েলো লিফ বা হলুদ পাতা নিয়ে পর্ব এবং আপনারা কিভাবে এই সমস্যাটা সমাধান করতে পারেন, এটার প্রবলেম এবং সলিউশন আছে, আপনাদেরকে এই পর্বে দিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি প্রেস করে দিবেন। এর ফলে নিউ ভিডিও রিলিজ হওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন যাবে। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। এবং আপনারা হলুদ পাতার সমস্যা সমাধানের জন্য পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন, কারণ আমরা স্টেপ বাই স্টেপ সব ধরনের সমস্যা এবং এর সমাধান এক্সপ্লেন করে দিব এই ভিডিওতে। আপনারা জানেন অর্কিডে হলুদ পাতা খুবই একটি কমন সমস্যা, অনেকেই এটিকে নিয়ে ভয় থাকেন। অর্কিডে হলুদ পাতা অনেক কারণেই হতে পারে। এর মধ্যে প্রধান যে কারণগুলো আছে সেগুলো হচ্ছে বয়স। বয়স হয়ে যাওয়ার কারণে আপনার অর্কিডের নিচের পাতা হলুদ হয়ে যেতে পারে। এটি খুবই স্বাভাবিক একটি প্রক্রিয়া, এতে ভয় পাওয়ার কিছু নেই। আপনার এই দিকের পাতা যদি ইয়েলো হয়ে যায় তবে এটি খুবই স্বাভাবিক প্রক্রিয়া। তারপরে হচ্ছে নতুন পাতা যখন গ্রো করতে থাকবে, নতুন পাতাকে স্পেস দেওয়ার জন্য পুরাতন পাতা ঝরে যাবে, এটি স্বাভাবিক। যেমন এই ধরনের অর্কিডে মনোপোডিয়াল অর্কিড, এই অর্কিডগুলোতে সাধারণত উপর দিকে পাতা গ্রো করে এবং নিচের দিকে পাতা আস্তে আস্তে ঝরে যায়, এটি স্বাভাবিক। কিন্তু পিছনে যে ড্যান্ড্রোবিয়াম দেখতে পাচ্ছেন এগুলো সিম্পোডিয়াল অর্কিড, এগুলিতে সাধারণত সবসময় নতুন কেইন গ্রো করে, পুরাতন কেইনের আস্তে আস্তে পাতা ঝরে যায়, এটা স্বাভাবিক প্রক্রিয়া। এখন আপনাদেরকে জানিয়ে দিব যে প্রধান যে কারণগুলো আছে যে কারণে অর্কিডের পাতাগুলো সাধারণত হলুদ হয়ে যায়। এর মধ্যে একটি প্রধান কারণ হচ্ছে ওয়াটারিং প্রবলেম। আপনারা জানেন যে পানি ঠিকমতো যদি দেওয়া না হয় তবে পাতা হলুদ হয়ে যায়। তো পানি বেশি দিলেও সমস্যা, আবার কম দিলেও সমস্যা। তা আপনারা কীভাবে বুঝতে পারবেন? কারণ দুটোর সমস্যা এবং হলুদ পাতার সিমটম দেখতে অনেকটা একই রকম। এই জন্য অনেক গ্রোয়াররা একটু কনফিউজড হয়ে যায় যে আপনার কোনটার জন্য ওভার ওয়াটারিং অথবা আন্ডার ওয়াটারিং, কোনটার জন্য আপনার সমস্যা হচ্ছে। প্রথমে হচ্ছে ওভার ওয়াটারিং। অনেকেই যেটা করেন, রুটিন করে পানি দেন। যখন অর্কিডে আপনার রুটিন করে পানি দিতে থাকেন, ধরেন আপনি প্রতি দুই দিন পর পর পানি দিচ্ছেন অথবা তিন দিন পর পর, অনেকে বলে সাত দিন পর পর পানি দিবেন। এখন হয়তো আমরা যেই ওয়েদারে থাকি, গরম ওয়েদার, এই ওয়েদারে হয়তো এই এই ধরনের গরম ওয়েদারে আপনার যেই সমস্যাটা হয়, খুব ফাস্ট পটিং মিডিয়া শুকিয়ে যায়। কিন্তু যদি আপনার পটিং মিডিয়া এই ধরনের হয়, যেমন আমরা স্প্যাগনাম মসে করেছি, এই ধরনের মিডিয়া শুকাতে সাধারণত সাত দিন লাগে। আবার আপনি যদি কোকো চিপস থাকে, এটা দেখা যাবে দুই দিনই শুকিয়ে যাচ্ছে গরমের দিনে। কিন্তু যখন আমাদের দেশে শীত পড়ে এবং আমাদের শীতের সময়টা খুবই ছোট, সংক্ষিপ্ত, এই শীতের সময় দেখা যাবে এই স্প্যাগনাম মস হয়তো সাত দিনের বেশি সময় লাগবে শুকাতে। এই ধরনের চিপস হয়তো আপনার শুকাতে সময় লাগবে চার থেকে পাঁচ দিন। এই জন্য আপনি যদি একই রুটিন সবসময় মেনটেন করেন আপনার জন্য সমস্যা হতে পারে, ওভার ওয়াটারিংয়ের সমস্যা হতে পারে। আবার এখানে যদি আপনি দেখেন, এখানে হিউমিডিটি আছে সেভেন্টি এইট পার্সেন্ট এবং টেম্পারেচার একত্রিশ ডিগ্রি, কিন্তু যদিও সেভেন্টি এইট পার্সেন্ট, কিন্তু টেম্পারেচার বেশি হওয়ার কারণে আপনার পানিটা একটু দ্রুত শুকাবে। কিন্তু যদি আপনার হিউমিডিটি সেভেন্টি এইট পার্সেন্ট থাকতো কিন্তু টেম্পারেচার উঠে যেত বত্রিশের বেশি, পঁয়ত্রিশ চৌত্রিশ, ওই ক্ষেত্রে আরও ফাস্ট শুকাবে। এবং শীতকালে আপনারা যদি উপর থেকে পানি দেন, মানে এই অর্কিডটির উপর থেকে পানি দেন, এখান থেকে যদি পানি দেন, তবে পানিটি এই দুই ক্রাউনের মাঝখানে যে জমে থাকবে এবং একসময় আপনার পাতাটা নষ্ট করা শুরু করবে। যে কোনো অর্কিডে আপনার উপর থেকে পানি দেওয়া বন্ধ করতে হবে এবং মিস্টিং করা যাবে না। শীতকালে কখনো মিস্টিং, ফগিং কোনোটাই করা যাবে না। এই ধরনের ওভারওয়াটারিং সমস্যার জন্য পাতা যেটা হয়ে যায়, ধরলে দেখবেন যে পাতাটা হলুদ হচ্ছে, ওইটা প্রথমে দেখবেন সফট হয়ে যাবে। আপনি ধরলেই দেখবেন এই পাতাটা দেখেন এখন শক্ত আছে, কিন্তু ওভারওয়াটারিংয়ের যে পাতার সমস্যাটা, ওই পাতাটা ধরলে দেখবেন একদম সফট। হাতের মধ্যে অনেক সময় ধরলে পাতাটা সবুজই থাকে কিন্তু খুলে খুলে চলে আসে, আপনার হাতের মধ্যে চলে আসে, এত সফট হয়ে যায়। তখন বুঝতে পারবেন আপনার ওভার ওয়াটারিং হচ্ছে। আর আন্ডার ওয়াটারিং কখন আপনি বুঝতে পারবেন? আন্ডার ওয়াটারিং হচ্ছে যদি আপনি পানি কম দেন, আপনার গরম বেশি পড়ে গেল কিন্তু আপনি পানি দিচ্ছেন রুটিন করে, আপনার মিটারে আছে পঁয়ত্রিশ ডিগ্রি সাঁইত্রিশ ডিগ্রি, আপনি পানি দিচ্ছেন ওই আগের যে সাত দিনের নিয়ম ছিল সাত দিনই দিচ্ছেন। পঁয়ত্রিশ সাঁইত্রিশ ডিগ্রি টেম্পারেচার হয়ে গেলে স্প্যাগনাম মসও এক থেকে দুই দিনের ভিতরে শুকিয়ে যায়। আর এই ধরনের যে কোকো হাস্কগুলো আছে এগুলো আরও তাড়াতাড়ি শুকিয়ে যাবে। ওই সময় আপনার ঘন ঘন পানি দিতে হবে, অনেক সময় দিনের দুইবারও পানি দেওয়ার প্রয়োজন হতে পারে। এবং আন্ডার ওয়াটারিংয়ের ক্ষেত্রে যেটা হয়, রুটগুলো খুব ফাস্ট শুকিয়ে যায়। আপনার যদি খেয়াল করে দেখেন এই ধরনের শুকিয়ে এমন শুকিয়ে গ্রে হয়ে যাবে এবং ভিতরে কিছু থাকবে না। আন্ডার ওয়াটারিংয়ের ক্ষেত্রে পাতাগুলো অনেকটা পুড়ে পুড়ে যাবে। মানে আপনি যদি দেখেন এই পাতাটা যদি খেয়াল করে দেখেন, এই পাতাটা দেখেন অনেকটা পুড়ে গিয়েছে একদম ডগা থেকে, এই ধরনের পুড়ে শক্ত শক্ত হয়ে যাবে, পাতাটা দেখতে অনেকটা মচমচা হয়ে যাবে। অনেক সময় আপনার পাতার উপর এমন দাগও হতে পারে আন্ডার ওয়াটারিংয়ের জন্য।
তারপরে হচ্ছে ন্যাচারাল এজিং প্রসেস। আমি আপনাদেরকে আগেই বলেছি যে অর্কিডের উপরে যত লিফট গ্রো করবে, এই মনোপোডিয়াল অর্কিডে উপরে যত লিফট গ্রো করবে একই প্রপোর্শনে নিচের লিফগুলো ঝরে যাবে। মানে আপনার কখনো এই ধরনের মনোপোডিয়াল অর্কিডে আপনার লিফ গ্রো করতে করতে এই উঁচু হয়ে যাবে না, এটার সম্ভাবনা খুবই কম। আপনার সাধারণত তিনটি চারটি লিফ কমন থাকে, অনেক সময় ছয় সাতটি হয়ে থাকে, কিন্তু এটা খুবই কম, ছয় সাতটি লিফ খুবই কম দেখবেন। আপ আমাদের এখানে যদি খেয়াল করে দেখেন এটাতেও আছে চারটি, এটাতে যদি খেয়াল করে দেখেন এটাতে আছে ছয়টি। তো সাধারণত ছয় সাতটির বেশি লিফ কখনো হয় না এই ধরনের মনোপোডিয়াল অর্কিডে। অবশ্যই আপনার বয়স বাড়ার সঙ্গে সঙ্গে নিচেরটা ঝরে যাবে, এটা খুবই স্বাভাবিক। এরপর হচ্ছে সানলাইট ইস্যু। আপনারা জানেন সূর্যের আলো যেমন অর্কিডের গ্রো করার জন্য প্রয়োজন, একই সঙ্গে অর্কিড কিন্তু বেশি ধর সূর্য পছন্দ করে না, কারণ এই অর্কিডগুলো গ্রো করে রেইন ফরেস্ট বা এমন ধরনের বনে যেখানে আপনার গাছের পাতার ফাঁক দিয়ে খুব অল্প আলো এই অর্কিডগুলো পায়। আপনারা যদি ইভেন গ্রো লাইটের নিচে এগুলো গ্রো করে থাকেন তখনও বেশি পরিমাণে আলো দিলে এই অর্কিডগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। প্রথম হচ্ছে সান সানবার্ন। সানবার্ন কীভাবে হয়? যখন আপনার বেশি পরিমাণে আলো এখানে কন্টিনিউ পড়তে থাকে, এক সময় আপনার ক্লোরোফিলটা নষ্ট হয়ে যায়। আপনারা যদি খেয়াল করে দেখেন এটা অনেকটা হলুদ হলুদ হয়ে গিয়েছে, পাতা কিন্তু পুরো বার্ন হয় নাই, কিন্তু বার্ন হওয়ার প্রাথমিক স্টেজে ছিল। তারপরে যদি আপনার আরও বেশি পরিমাণে থাকতো, এটা একসময় এই পাতার মতো মচমচা খয়েরি হয়ে যেত, আস্তে আস্তে শুকিয়ে যেত। কারণ যখন এই ক্লোরোফিলটা নষ্ট হয়ে যায় ভিতরে, তখন এই পাতাটা টিস্যুটা কলাপস করবে এবং আস্তে আস্তে ইয়েলো হয়ে হলুদ হয়ে যাবে। সাধারণত সানবার্ন বোঝার আরেকটি বুদ্ধি হচ্ছে, আপনার যদি এই ধরনের ইয়েলো না হয়, দেখবেন আপনার পাতা এই পাশ থেকে মানে ডগার থেকে পুরা শুরু করবে, পুরো পুরো আস্তে আস্তে এদিকে যাবে। আর মাঝে মাঝে ভিতরে গোল গোল হয়ে পুড়ে যেতে পারে যখন আপনার ভিতরে ক্লোরোফিলটা কলাপস করে। আবার সানলাইট যেমন আপনার পাতা পুড়ে ফেলে, সূর্য না থাকলেও আপনার পাতা পড়ে যাবে। অর্কিড যেহেতু সূর্য থেকে আপনার শক্তি নেয়, যখন আপনি এটা বেশি শেডে রেখে দিবেন, অনেকে শেডে রাখতে যায় এমন শেডে রাখে যেখানে আলোর পরিমাণ খুব কম। আলোর পরিমাণ ঠিক আছে বোঝার জন্য আপনার খেয়াল করবেন অর্কিডের নিচে ছায়া পড়ছে কিনা, যেখানে আলো পড়ছে আলো থেকে ছায়া পড়ছে কিনা। ছায়া যদি খুব ডিপ ছায়া হয়, আপনার পাতার এখানে একদম কালো একটা ছায়া, তাহলে বুঝতে পারবেন যে আপনার আলোটা ঠিক আছে। কিন্তু ছায়া যদি দেখা না যায়, একদম কোনো শেডও নাই, আলো আছে কিন্তু শেডও নাই, তখন বুঝবেন আপনার আলোর পরিমাণ কম। এবং এই ধরনের জায়গায় রাখলে আপনার অর্কিডের পাতা হলুদ হয়ে হয়ে ঝরে যাবে এবং একসময় পুরো অর্কিডটি নষ্ট হয়ে যাবে। তারপরে হচ্ছে রং টেম্পারেচার, মানে আপনার তাপমাত্রা ঠিক নেই। আপনারা জানেন যে অর্কিড গ্রো করে সাধারণত আঠারো থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মধ্যে খুব ভালো গ্রো করে, কিন্তু আমাদের দেশে যেহেতু তাপমাত্রা দেখা যায় আঠারোর নিচেও নেমে যায়, আবার পঁচিশের উপরে উঠে যায়। যেমন এখনই দেখতে পাচ্ছেন আমাদের এখানে টেম্পারেচার আছে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস। আর গরমের দিনে এমনও দিন আছে যখন টেম্পারেচার সাঁইত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশে উঠে যায়। তো এই ধরনের তাপমাত্রায় আপনার অর্কিডের শক হতে পারে এবং এই শকে অনেক সময় সে দু একটা পাতা হলুদ করে ফেলে দিতে পারে। এই শকটা হওয়ার মেইন কারণ হচ্ছে ল্যাক অফ ওয়াটারিং এবং আপনার হিউমিডিটির অভাব। আপনারা অর্কিড কিন্তু অনেক হিউমিড এনভায়রনমেন্ট পছন্দ করে, সেভেন্টি প্লাস হিউমিড পছন্দ করে। যখন পঁয়ত্রিশ ডিগ্রি টেম্পারেচার হবে এবং হিউমিডিটিও কমে আপনার এখানে হয়ে যাবে টেন টোয়েন্টি পার্সেন্ট, ওই সময় অর্কিড একটি শোকে চলে যায় আপনি যদি ঠিকমতো পানি না দিতে পারেন, এবং পাতা হলুদ হয়ে পড়ে যাবে, এটি তখন খুব স্বাভাবিক। এবং যারা ইনডোরে অর্কিড রাখেন, এসির পাশে কন্টিনিউ আপনার এসি চলছে অথবা ফ্যান চলছে, এই ধরনের পরিবেশেও আপনার অর্কিডের পাতা পড়ে যেতে পারে। এই জন্য আপনার অর্কিডটি অবশ্যই যেখানে ঠান্ডা বাতাস আসে অথবা গরম বাতাস আসে এইসব জায়গা থেকে আপনি যদি বারান্দায় রাখেন, বারান্দায় যদি আপনার এয়ার কন্ডিশন থাকে, এয়ার কন্ডিশনের যে গরম এক্সজস্ট বের হয় এখান থেকে দূরে রাখবেন। অথবা আপনার যদি আশেপাশে যদি কারো কিচেনের হুড থাকে অথবা এক্সজস্ট ফ্যান থাকে, ওটার থেকে আপনার অর্কিড দূরে রাখবেন, অর্কিড নষ্ট হয়ে যেতে পারে। ইভেন আপনার যদি কোনো পাশের বাসার থেকে জানালার রিফ্লেকশন আসে, ওটা আপনার অর্কিড পুড়িয়ে দিতে পারে। তারপরে হচ্ছে প্রধান একটি কারণ হচ্ছে নিউট্রিয়েন্ট ডেফিসিয়েন্সি। আপনার অর্কিডে যদি আপনি ঠিকমতো ফার্টিলাইজার না দেন, তখন অর্কিড পাতা হলুদ হয়ে পড়ে যেতে পারে। আপনারা জানেন ন্যাচারাল হ্যাবিটেটে যেই অর্কিডগুলো গ্রো করে, এই অর্কিডগুলো ন্যাচারাল হ্যাবিটেট থেকে খাবার নিয়ে থাকে, কারণ ওইখানে যে আপনার পাতা পচা থাকে অথবা আপনার বার্ডস ড্রপিং থাকে যেটা থাকে, ওইগুলা আপনার বৃষ্টির সঙ্গে সঙ্গে ওয়াশ হয়ে যখন আসে, অর্কিডটি যেখানে থাকে সেখানটা যাওয়ার সময় অর্কিডটি নিউট্রিয়েন্ট নিতে পারে। আর যেহেতু বনের ভিতরে অনেক ডেন্স ফরেস্টে এগুলো গ্রো করে, কিছু গ্রো করে আপনার একদম ফরেস্ট লেভেলে, মানে মাটির লেভেলে গ্রো করে, আর কিছু গ্রো করে একটু উপরের দিকে। তো ওইসব আপনার পচা এনভায়রনমেন্ট থেকে এরা ইজিলি নিউট্রিয়েন্ট নিতে পারে। কিন্তু আমরা যখন স্টেরাইল এনভায়রনমেন্ট এগুলো গ্রো করি, যেমন এই ধরনের মসে যখন গ্রো করি, এই ধরনের মসে আপনার ফার্টিলাইজার নেওয়ার মতো কিছু থাকে না তেমন একটা। এই ক্ষেত্রে আপনি যদি একে রেগুলার ফার্টিলাইজার না দেন, ভালো কোয়ালিটির অর্কিড ফার্টিলাইজার, যেমন আমরা বেটার গ্রো এবং ব্লুমটা ইউজ করি, আমেরিকান অর্কিড সোসাইটির রেকমেন্ড করা ফার্টিলাইজার, এবং এটা এটা নাইট্রেট বেস ফার্টিলাইজার, এটাতে কোনো ইউরিয়া দেওয়া নেই। এই কারণে আপনার অর্কিডে এটা খুব ভালো মতো নিতে পারে এবং অর্কিড খুব ফাস্ট গ্রো করে এই অর্কিড ফার্টিলাইজার থেকে। আপনারা অবশ্যই ফার্টিলাইজারটি রেকমেন্ডেড ডোজ মেনে রেগুলার দিয়ে যাবেন। এবং অনেকে যেটি করে শীতকালে ফার্টিলাইজার বন্ধ করে দেয়, শীতকালে ফার্টিলাইজার বন্ধ করার কোনো দরকার নেই, কারণ আমাদের অধিকাংশ অর্কিড হচ্ছে হাইব্রিড অর্কিড, এগুলো শীতকালে কোনো ধরনের হাইবারনেশনে যায় না। তারপর হচ্ছে আরও কিছু কারণ যেটাতে আপনার কমন কিছু ডিজিজ যেটাতে আপনার পাতা হলুদ হয়ে যেতে পারে। এর মধ্যে একটি হচ্ছে রুট রট। রুট রট হওয়ার প্রধান কারণ হচ্ছে বেশি পানি দেওয়া। আপনি যদি এই যে ধরেন স্প্যাগনাম মসে আছে, এটা একবার পানি দিলে চার পাঁচ দিন ভেজা থাকে। আমি যদি পাঁচ দিন পরে পানি না দিয়ে, মানে এটা না শুকানো পর্যন্ত আমার চেক করতে হবে উপরে আঙ্গুল দিয়ে এটা উপরে পার্টটা কি ড্রাই কিনা বা ভেজা কিনা। যদি উপরে পার্ট ভেজা থাকে তবে আমি পানি দিব না, কিন্তু এরপরে যদি আমি কন্টিনিউ পানি দিয়ে যাই, এটা একসময় রুটগুলো ভিতরে পচিয়ে ফেলবে এবং নষ্ট হয়ে যাবে, এবং তারপরে আস্তে আস্তে পুরো অর্কিডটি এফেক্টেড হবে এবং নিচের পাতা ফেলে দিয়ে দিয়ে সে নিজেকে সার্ভাইভ করার চেষ্টা করবে এবং একসময় দেখা যাবে পুরো অর্কিডটি নষ্ট হয়ে যাচ্ছে। তারপরে হচ্ছে ফাঙ্গাল লিপ লিপ স্পট। বিভিন্ন ধরনের ফাঙ্গাস পাতার উপর অ্যাটাক করে আপনার পাতাটাকে ইয়েলো করে ফেলতে পারে। ফাঙ্গাল লিপ স্পট থেকে বাঁচার জন্য অবশ্যই ঠান্ডা অথবা ভেজা ওয়েদারে শেষ হওয়ার সঙ্গে সঙ্গে ফাঙ্গিসাইড অথবা আপনার ভালো ধরনের ব্যাকটেরিয়াল সাইড স্প্রে করে দিতে পারেন আপনি, জীবাণুমুক্ত করে রাখার জন্য আপনার এরিয়াটা। তারপরে হচ্ছে bacterial brown spot. Bacterial brown spot হচ্ছে এক ধরনের ডিজিজ যেটা আপনার সাধারণত পানি বেশি দেওয়ার কারণে হতে পারে। আপনারা যদি খেয়াল করে দেখেন এই অর্কিডটিতে ব্যাকটেরিয়াল ব্রাউন স্পট আছে, একটু খেয়াল করে এখানে পাতার মধ্যে ব্রাউন দাগ এবং ভিতরে ভিতরে গর্ত গর্ত হয়ে গিয়েছে, অনেকটা মনে হয় যে এটার ভিতরে কিছু কোনো কিছু দিয়ে পাতাটা নষ্ট করে ফেলা হয়েছে। এটা ব্যাকটেরিয়াল ব্রাউন স্পট, এটা হয়েছে অতিরিক্ত পানি গোড়ায় জমে যাওয়ার কারণে, অথবা এটি যখন রিপোর্ট করা হয়েছিল এই রিপোর্টের সময় কোনো ধরনের প্যাথোজেন অথবা কোনো ধরনের ব্যাকটেরিয়া রুট দিয়ে ঢুকে এই সমস্যাটা সাধারণত ক্রিয়েট করে। এটা হতে পারে বেশি পানি দেওয়ার জন্য, অথবা আপনার খুব দুর্বল সিডলিং যদি আপনি রিপোর্ট করেন, এই ক্ষেত্রেও আপনার এটি হওয়ার সম্ভাবনা থাকে। এবং এটি হলে একসময় যদি আপনি ঠিক মতো প্রিভেনশন না নেন, পুরো প্লান্টটি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এটি ভালো হয়ে গেলে আপনার পাতাটা এমনই থাকবে, কিন্তু এটা পুরাটাই কসমেটিক, আপনার প্লান্টের কোনো ক্ষতি করবে না এবং আপনার পাতাটা কেটে ফেলার কোনো দরকার নেই। আর ব্যাকটেরিয়াল ব্রাউন স্পটের আরেকটি সাইন হচ্ছে, যদি আপনার ফেলেনোপসিস অর্কিডে হয়, পাতা একটু ফুলে যেতে পারে এবং বাজে গন্ধ হতে পারে, এবং এই ধরনের ক্যাটলিয়া অর্কিডেও কিন্তু পাতা ফুলে যায় এবং বাজে গন্ধ থাকতে পারে। তারপরে হচ্ছে পেস্ট প্রবলেম। পেস্ট হচ্ছে পোকামাকড়ের সমস্যা। বিভিন্ন ধরনের পোকামাকড় সাধারণত অর্কিডে আপনার অ্যাটাক করতে পারে। এর মধ্যে যেটা আছে aphid, mealybug, spider mite, scale insect, এই ধরনের। এবং আরেকটি আছে আপনার আমরা যেটা বলি যেটা শামুক, যেটা শামুকও কিন্তু আপনার পাতা খেয়ে ফেলে এবং পাতাটা অনেক সময় হলুদ হয়ে যায়। আপনি দেখবেন পাতাটা শুধু আঁশ বেরিয়ে আছে, এখানে কাটা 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 নাই নাই নাই। মিলিবাগ কীভাবে দমন করতে হয় এবং অন্যান্য পোকা কীভাবে দমন করতে হয় আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে ভিডিওগুলো, আপনারা প্লিজ দেখে নেবেন। তারপরে হচ্ছে ধরনের ভাইরাস আছে যেটি আপনার পাতা হলুদ করে ফেলতে পারে, যেমন সিম্বিডিয়াম মোজাইক ভাইরাস। এই ধরনের ভাইরাস যখন অ্যাটাক করে তখন আপনার পাতা হলুদ হয়ে যায় এবং আপনি দেখবেন পাতার মধ্যে গোল গোল রিং স্পট থাকতে পারে। তারপরে হচ্ছে পটিং স্ট্রেস। আপনার অর্কিডটি যদি রিপোর্টিং করা হয়, রিপোর্টিং করার পরে পটিং স্ট্রেস থেকে নিচের দু একটা পাতা ইয়েলো হয়ে যেতে পারে বা উপরের পাতাও ইয়েলো হয়ে যেতে পারে, এটি খুবই কমন। পটিং স্ট্রেস থেকে বাঁচানোর জন্য আপনারা বেশি ঠান্ডা অথবা বেশি গরম দিনে পটিং করবেন না। বেশি ঠান্ডা দিনে পটিং না করে আপনি যদি শীতকালে পটিং করতে হয়, একটু ওয়ার্ম টাইমে, যখন একটু আপনি ওয়েদার চেক করবেন যে এই পাঁচ সাত দিন একটু ওয়েদারটা ভালো থাকবে ওই সময় পটিং করবেন। আর গরমের দিনে পটিং না করে একটু ওয়েদার চেক করে যে সময় একটু বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে সেই সময় পটিং করার চেষ্টা করবেন, তাহলে আপনার এই ধরনের স্ট্রেস আসবে না। তারপর হচ্ছে এনভায়রনমেন্টাল চেঞ্জ। আপনার হয়তো সাডেনলি কোনো কারণে গরমকাল থেকে ঠান্ডা চলে আসলো, মানে যেটা হয় অনেক সময় বৃষ্টির সময় বৃষ্টি শুরু হয়ে যায় কন্টিনিউ পাঁচ সাত দিন খুব প্রচণ্ড গরম ছিল আর প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেল, দশ পনেরো দিন বিশ দিন চলে যাচ্ছে বৃষ্টি থামছে না, প্রচণ্ড ঠান্ডা। এই ধরনের সমস্যায় অর্কিডের পাতা হলুদ হয়ে যেতে পারে এবং অর্কিড শকে চলে যেতে পারে। আর এখন আমরা আলোচনা করব কীভাবে আমরা এই সমস্যাটার সমাধান করতে পারি। প্রথম হচ্ছে সূর্যের থেকে যে ধরনের স্ট্রেস হতে পারে, সানবার্ন। সানবার্ন আমরা যেটা করতে পারি, ভালো ওয়াটারিং রুটিন মেনটেন করতে হবে। তারপরে হচ্ছে সূর্য থেকে দূরে রাখতে হবে। আর যদি সম্ভব হয় আপনার শেড ক্লথ দিয়ে আপনার সূর্যটা কন্ট্রোল করতে হবে, সূর্যের আলোটা কন্ট্রোল করতে হবে। কারণ আপনি যদি শেড ক্লথ দিয়ে সূর্যের আলোটা কন্ট্রোল করেন, আলোটা ভালো মতো পড়ে এবং এটা গ্রোথটাও ভালো হয়, পাতার কালার সুন্দর হয়, পাতার শাইনটা ভালো থাকে এবং ফুলের কোয়ালিটিও ভালো হয়। আর যেটা হচ্ছে সানবার্ন পাতা, ধরেন এই যে ধরনের সানবার্ন পাতা আপনারা কেটে ফেলার চেষ্টা করবেন না, কারণ কেটে ফেললে আপনার প্রতিটা পাতায় কিন্তু এর শক্তি যোগায়, মানে প্লান্টটাকে। আপনি যদি একটা পাতা কেটে ফেলেন, আপনার কিন্তু প্লান্টের শক্তির পরিমাণ একটু কমে যাবে। আপনার পাতার কোনো দরকার, কাটার কোনো দরকার নেই, যে এই ব্যাপারটা জাস্ট কসমেটিক। তারপর হচ্ছে ওয়াটার রুটিন, আন্ডার ওয়াটার এবং ওভার ওয়াটারিং সমস্যা কীভাবে সমাধান করবেন। প্রথমেই আপনার খেয়াল করবেন, ওভার ওয়াটার হলে রুটটা যখন ধরবেন, আপনার ভিতরের যদি আপনি একটু হালকা পটিং মিডিয়া সরে যদি শিকড়টা দেখেন, শিকড়টা দেখবেন কেমন সফট হয়ে গেছে এবং ধরলে নরম নরম লাগছে, তখন বুঝবেন আপনার ওভার ওয়াটারিং হয়ে গেছে। আর আন্ডার ওয়াটারিংও একই ব্যাপার, দেখবেন আপনার মিডিয়া একদম শুকনা এবং শিকড়গুলো খড়খড়ে হয়ে গিয়েছে, এই ধরনের খড়খড়ে শুকনা হয়ে গিয়েছে, তখন বুঝবেন আন্ডার ওয়াটারিং হয়ে গেছে। এই ধরনের সমস্যায় আপনার ওয়াটারিং রুটিনটা ঠিক করবেন, রেগুলার পানি দেওয়ার চেষ্টা করবেন। উপরের অল্প টপ, মানে ধরেন এতটুকু জায়গা শুকিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনার পানি দিয়ে আবার এটাকে রিহাইড্রেটিং রাখবেন, না হলে কিন্তু আপনার আন্ডার ওয়াটারিংয়ের সমস্যা হবে। আবার উপরের টপ শুকানোর আগে যদি আপনি কন্টিনিউ পানি দেন তাহলে ওভার ওয়াটারিং হয়ে যাবে, ওই ক্ষেত্রে আপনার রুটটা মুশি মুশি হয়ে যাবে। তারপর হচ্ছে ফার্টিলাইজারের একটা রুটিন ফলো করবেন, মানে হচ্ছে এই ফার্টিলাইজারগুলো যে আমরা দেই এটা সপ্তাহে একবার দিতে হয়, মাসে চারবার, এর মধ্যে তিনবার হচ্ছে গ্রো, একবার হচ্ছে ব্লুম ফর্মুলা। এই রুটিনটা আপনারা কন্টিনিউ মেনটেন করবেন শীত, গ্রীষ্ম, বর্ষা সব সময়। ডিজিজ এবং পেস্ট কীভাবে কন্ট্রোল করবেন? আপনার ডিজিজ এবং পেস্টের জন্য সবসময় অর্কিডটি আপনার সপ্তাহে মাস্ট একদিন ইন্সপেক্ট করার চেষ্টা করবেন আপনার প্রতিটি অর্কিড ঠিক আছে কিনা। পাতার নিচে দেখবেন ভালো মতো, পাতার দুই পাতার মাঝখানে দেখবেন, এবং যখন ফুল আসে তখন কলিগুলাতে খেয়াল করবেন। তো সাধারণত ফুল আসার সময় কলিগুলা এবং নতুন পাতা আপনার মিলিবাগ বেশি অ্যাটাক করে। আর এসফিড অথবা আপনার স্কেল পোকাগুলো আপনি দেখবেন উপরে একটু খয়েরে খয়েরে একটু উঁচা উঁচা কি জানি বসে থাকে। আপনারা এগুলো খুব সহজেই অ্যালকোহল কাপড়ে নিয়ে মুছে দিতে পারেন এবং অ্যালকোহল স্প্রে করে আপনারা ধ্বংস করতে পারেন। এটা কীভাবে করতে হয় আমাদের চ্যানেলে দেওয়া আছে, প্লিজ দেখে নেবেন। তো আজ এই পর্যন্তই। অর্কিড নিয়ে যদি আরও কোনো সমস্যা থাকে অথবা আপনাদের আরও কোনো প্রশ্ন থাকে তবে আমাদের ইউটিউব চ্যানেল অথবা আমাদের ফেসবুক পেজ অথবা গ্রুপে লিখে জানাবেন। এবং আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ।